আল্লাহ পাক রব্বুল আলামিন আদমকে বানাইয়া আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে রাখলেন। আদমকে বানাইবার চল্লিশ দিন পরে আল্লাহ তাআলা মা হাওয়াকে বানাইলেন। সুবহানাল্লাহ। কয় বানাই এখান তো নয়, কয় আমার মা এবং বাবার বিবাহ জান্নাতে হইছে। সুবহানাল্লাহ। আদম দেখা কয় আল্লাহ এত সুন্দর একটা মেয়ে, এত সুন্দর একটা মানুষ বানাইলাম মাওলা, কত সুন্দর। তখন আদমের মুখে দাড়ি ছিল না, আল্লাহ তাআলা দাড়ি দিয়া দিলেন। কয় এখন তো আমাকেও সুন্দর লাগে। সামনে আগায় গেছে, হাত দিয়া জিজ্ঞাসা করবেন নাম কি? আল্লাহ কয় খবরদার হাত দিবেন, আগে মোহরানা আদায় করো। সুবহানাল্লাহ। আস্তে কেন, জোরে কন সুবহানাল্লাহ, আর একটু জোরে কন সুবহানাল্লাহ। কয় মোহর আদায় করো। কাল্লা মোহর কই পাবো? জান্নাত মোহর কোথায় পাবো? আল্লাহ ডাক দেয়া কয় ওই আমার নামের পাশে জান্নাতের দেওয়ালে দেওয়ালে গেটে গেটে আমার নামের পাশে একটা নাম দেখা যায়, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কয় আমার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহর নামে তুমি দশ বার দুরূদ পড়ো, হাওয়াকে দশ বার দুরূদ পড়তে বলো। তাহলে তুমি যদি দশ বার দুরূদ পড়ো, হাওয়া যদি দশ বার দুরূদ পড়ে, তাহলে তোমাদের বিবাহ হয়ে যাবে। সুবহানাল্লাহ।